সুপ্রিয় দর্শক শ্রোতা, ভেস্তে গেছে যুদ্ধবিরতি, নতুন করে শুরু হচ্ছে যুদ্ধের প্রস্তুতি। ইরান ডাক দিয়েছে সর্বাত্মক যুদ্ধে বন্ধু রাষ্ট্রগুলোতে। ইরানের পাশে রয়েছে চীন, রাশিয়া এবং উত্তর কোরিয়া। ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে রাশিয়া, যা যা লাগবে তাই দেবে রাশিয়া। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। নতুন কৌশলে তেল আবিব ও হাইফাই আবারও হামলা চালালো ইরান। আরো জানিয়ে দিব, ট্রাম্পের সবুজ সংকেত এবার প্রো গাজা দখল নিতে চায় নেতানিয়াহু। আরো থাকছে, ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরো জানিয়ে দিব, ট্রাম্পকে গাজা যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়ে চিঠি লিখেছে অবসরপ্রাপ্ত ছয়শো কর্মকর্তা। এবার ফাঁস হলো নেতানিয়াহুর অবস্থান দুর্বল হওয়ার তিনটি মূল কারণ। এদিকে দুই হাজার পঁচিশ সালে আল উদেদ বিমান ঘাঁটিতে হামলা চালালো ইরান। এবার সর্বাত্মক যুদ্ধের জন্য বন্ধু রাষ্ট্রগুলোকে ডাক দিয়েছে ইরান। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইসরায়েলি বিমান ঘাঁটি ঝাঁঝরা করে দিয়েছে ইরান, নিশ্চিত করল সিএনএন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল ভয়াবহ যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং এই যুদ্ধ সম্পর্কে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। নতুন কৌশলে তেল আবিব ও হাইফাই ইরানে ভয়াবহ হামলা শুরু। নতুন কৌশলে ইসরায়েল তেল আবিব বন্দর নগরী হাইফাই ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। স্থানীয় সময় আজ ভোর তেল আবিবে আকাশে একাধিক ক্ষেপণাস্ত্র দৃশ্য দেখা গেছে। একই সময় জেরুজালেম শোনা যায় বিস্ফোরণের বিকট শব্দ। হামলায় পাঁচ ইসরায়েলি সেনা নিহত, খবর রয়টার্সের। ইসরায়েলি পারমাণবিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে লক্ষ্য করে চালানো আগাম হামলার পাল্টা জবাব হিসেবে তেহরান এ আঘাত হেনেছে। ইসরায়েল জাতীয় জরুরি সেবা বিভাগ জানিয়েছে, সর্বশেষ ইরানি হামলায় অন্তত পাঁচজন নিহত হয়েছেন। শুক্রবার থেকে পর্যন্ত ইরানি হামলায় অন্তত উনিশ জন নিহত, হামলার আরো অন্তত একশো জন আহত হয়েছেন। হাইফাই ধ্বংসস্তূপ উদ্ধার অভিযান চলমান রয়েছে। জরুরি বিভাগ জানিয়েছে, সেখানে প্রায় তিনশো জন আহত হয়েছেন। বন্দরের কাছে একটি বিদ্যুৎ কেন্দ্র আগুন জ্বলতে দেখা গেছে বলে জানিয়েছে স্থানীয় গণমাধ্যম। তেল আবিবের একটি ঘনবসতিপূর্ণ এলাকায় কয়েকটি আবাসিক ভবন ধ্বংস হয়ে গেছে। এই এলাকায় মাত্র কয়েকটি মিনিট এর দূরেই মার্কিন দূতাবাসে একটি শাখা অবস্থিত। দূতাবাস ভবনে কিছু ক্ষতি হলেও কেউ আহত হয়নি বলে জানান মার্কিন রাষ্ট্রদূত। এদিকে ইরানের বিপ্লব আর জিসি জানিয়েছে, সর্বশেষ হামলায় তারা এমন একটি কৌশল অবলম্বন করেছেন, এর ফলে ইসরায়েলের বহু স্তর বিশিষ্ট প্রতিরক্ষা ব্যবস্থা নিজেদের মধ্যে দ্বন্দ্বে লিপ্ত হয়েছেন। এদিকে আরজিসির এক বিবৃতিতে বলা হয়েছে, এই অভিযানে ব্যবহৃত উদ্যত সক্ষমতাগুলো যুক্তরাষ্ট্র পশ্চিম শক্তি সর্বোচ্চ সমর্থন, আধুনিক প্রতিরক্ষা প্রযুক্তির সত্ত্বেও ইসরায়েলের অধিকৃত ভূখণ্ডে লক্ষ্যবস্তুতে সফলভাবে হামলায় আঘাত করতে সক্ষম হয়েছে ইরান, সূত্র আরব নিউজের। ট্রাম্পের সবুজ সংকেত, এবার পুরো গাজা দখল নিতে চান নেতানিয়াহু। ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা উপত্যকায় সম্পূর্ণ দখলের সিদ্ধান্ত নিয়েছেন এবং ওই এলাকায় সামরিক অভিযান সম্প্রসারণের নির্দেশ দিয়ে বলেছেন। দেশটির স্থানীয় সংবাদ মাধ্যম খবর আনাদোলু এজেন্সির ইয়েদিওত আত্মরোহণত পত্রিকা নেতানিয়াহু ঘনিষ্ঠ এক সিনিয়র কর্মকর্তা উদ্ধৃতি দিয়ে জানিয়েছেন, ফয়সালা হয়ে গেছে, আমরা গাজা উপত্যকা পূর্ণ দখলে নিতে যাচ্ছি। তিনি বলেন, যেসব এলাকায় জিম্মিতে রাখা হয়েছে সেখানে অভিযান চলবে। যদি ইসরায়েলি বাহিনী আইডিএফ চিফ অফ স্টাফ এতে সম্মত না হন তবে তাকে পদত্যাগ করতে হবে। ইসরায়েলি চ্যানেল টুয়েলভ জানিয়েছে, সিদ্ধান্ত গাজা নিয়ে ইসরায়েল কৌশলে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে এবং এখন ঘনবসতিপূর্ণ এলাকাগুলো যেমন কেন্দ্রীয় শরণার্থী শিবিরগুলোতে অভিযান চালানো হবে। সরকারি সম্প্রসারণ সংস্থা কান সম্প্রতি নেতানিয়াহুর সঙ্গে কথা বলা কিছু মন্ত্রী বরাতে জানিয়েছেন, প্রধানমন্ত্রী নিরাপত্তা সংস্থাগুলোর আপত্তি সত্ত্বেও গাজার সামরিক অভিযান সম্প্রসারণের সিদ্ধান্ত নিয়েছেন। তিনি গাজা দখল শব্দটি ব্যবহার করেছেন হামাসকে পরাজিত করার লক্ষ্য বর্ণনা করতে, সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। ইসরায়েলকে লক্ষ্য করে আবার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনি হুতি যোদ্ধারা। তবে ক্ষেপণাস্ত্রটি প্রতিহতের দাবি করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। মঙ্গলবার ইয়েমেনি হুতিদের ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে আইডিএফ, খবর আনাদোলু এজেন্সির। ইসরায়েলি ম্যাগেন ডেভিড এডম অ্যাম্বুলেন্স সার্ভিস জানিয়েছে, হুতিদের ক্ষেপণাস্ত্র প্রতিহত করার পর কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। হোম ফ্রন্ট কমান্ডো যেসব এলাকায় সাইরেন বাজছে সেখানকার বাসিন্দাদের আশ্রয়স্থল ছেড়ে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। পরমাণু স্থাপনাগুলোতে কোনো সংস্থাকে প্রবেশের অনুমতি দেবে না ইরান। এর আগে সোমবার ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালানোর কথা জানায় ইয়েমেনি হুতি যোদ্ধারা। এক সংক্ষিপ্ত টেলিভিশন ভাষণে গোষ্ঠীটির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এবং সিনিয়রি শত্রুদের সামরিক অবস্থানে তিনটি ড্রোন নিক্ষেপ করেছে বলে জানিয়েছে। ইয়াহিয়া সারি বলেন, এই ড্রোনগুলো ইসরায়েলের তিনটি গুরুত্বপূর্ণ শহর তেল আবিব, আশকেলন ও হাইফাকে লক্ষ্য করে নিক্ষেপ করা হয়। এর কিছুক্ষণ পর গাজার নিকটবর্তী বানের নেটজিয়াম এলাকায় মিশর সীমান্তে সতর্কতা সাইরেন বাজতে শোনা যায়, সূত্র পার্স টুডে। ট্রাম্পকে গাজা যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়ে চিঠি ইসরায়েলের অবসরপ্রাপ্ত ছয়শো কর্মকর্তার। ছয়শোর বেশি সাবেক ইসরায়েলি নিরাপত্তা প্রধান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে গাজা ইসরায়েলের যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছেন। ইসরায়েলের কারণে সৃষ্ট দুর্ভিক্ষে গাজায় কয়েক ডজন ফিলিস্তিনি মৃত্যু বিশ্বজুড়ে ক্ষোভ সৃষ্টি করেছেন। স্থানীয় সময় ট্রাম্পের কাছে পাঠানো এক চিঠিতে আবেদন করা হয়। এতে স্বাক্ষর করেছেন সাবেক মোসাদ প্রধান তামির পার্ডো, সাবেক শিন বেট প্রধান আলা এবং সাবেক ইসরায়েলি সেনা প্রধান মাতান ভি লাই। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উপর চাপ সৃষ্টির লক্ষ্যে আহ্বান জানান তার, যাতে প্রায় দুই বছর ধরে চলা এই যুদ্ধ বন্ধ হয়ে যায়, যা গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। এই চিঠি পাঠানো হয় এমন এক সময় যখন ফিলিস্তিন গোষ্ঠীকে প্রকাশ করা ভিডিওতে দেখা যাচ্ছে গাজায় আটক দুটি কঙ্কালসার ইসরায়েলি বন্দীকে, যেখানে বিশ লাখের বেশি ফিলিস্তিন দুর্ভিক্ষের মধ্যে বেঁচে থাকার লড়াই চলমান রয়েছে। এদিকে গাজা যুদ্ধ বন্ধ করুন সিআইএস এর পক্ষ থেকে ইসরায়েলের সবচেয়ে বড় সাবেক সামরিক জেনারেল মোসাদ শিনবেট পশ্চিম কূটনৈতিক কর্পসের সমমর্যাদার ব্যক্তিত্বের পক্ষ থেকে আমরা আপনাকে গাজা যুদ্ধ বন্ধের আহ্বান জানাচ্ছি, চিঠিতে লেখা হয়েছে। সূত্র আল জাজিরা, BBC নিউজ। নেতানিয়াহুর অবস্থান দুর্বল হওয়ার তিনটি মূল কারণ। এক জরিপের ফলাফলে দেখা গেছে, গত তেরো জুন ইহুদিবাদী ইসরায়েল ইরান আক্রমণ করার এক মাস পর বেনিয়ামিন নেতানিয়াহু এবং লিকুড পার্টি এখনো সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা সমর্থন অর্জন করতে পারেনি। আল জাজিরা নেটওয়ার্ক লিখেছে, যদি এটা দাবি করা যায় না যে চব্বিশে জুনের যুদ্ধবিরতির মাধ্যমে ইরানের বিরুদ্ধে ইসরায়েল চাপিয়ে দেওয়া যুদ্ধ শেষ হয়েছে, তবে মনে করা হচ্ছে এই যুদ্ধ দখলদার ইসরায়েলের শাসন কার্য এবং ক্ষমতাসীন লিকুড পার্টির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর জনপ্রিয়তা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করতে সক্ষম হয়নি। আল আলম নেটওয়ার্ক বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, ইরানের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার এক মাস পর জরিপে দেখা গেছে যে নেতানিয়াহুর অবস্থান দুর্বল হয়ে পড়েছে। নেতানিয়াহু এই নড়বড়ে অবস্থানের মূল কারণ তিনটি। সাতই অক্টোবর দুই হাজার তেইশের ঘটনায় ইসরায়েল নিরাপত্তা ব্যর্থতা, দুই ওই ঘটনায় নেতানিয়াহু এবং ক্ষমতাসীন জোট সরকারের ভূমিকা এবং সেই সাথে ইরানের বিরুদ্ধে বারো দিন যুদ্ধ লক্ষ্য অর্জনে ব্যর্থতা, তিন রাজনৈতিক উত্তেজনা অতি ডানপন্থীদের আন্দোলন তীব্রতর হওয়া। সূত্র পার্স টুডে। দু হাজার পঁচিশ সালে আল উদেইদা বিমান ঘাঁটিতে ইরানের হামলা। তেইশে জুন দু হাজার পঁচিশ তারিখ ইরান মার্কিন যুক্তরাষ্ট্রের অপারেশন মিডনাইট হ্যামারের প্রতিক্রিয়ায় কাতারে আল উদেইদ বিমান ঘাঁটিতে আক্রমণ করে। এই অভিযানে ইরান ইসরায়েল যুদ্ধের অংশ হিসেবে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তু করা হয়েছিল। কাতার তার আকাশ সীমা বন্ধ করে দেওয়ার পর এই হামলা চালানো হয়েছিল। হামলার পর সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, কুয়েত এবং ইরাকও তাদের আকাশ সীমা বন্ধ করে দেয়। হামলার আগে সপ্তাহে ইরাকের ইরবিলে অবস্থিত মার্কিন কনসুলেটকে লক্ষ্য করা হয়েছিল। এই আক্রমণ, যার কোডনাম ছিল operation glad tending of victory, ছিল দুই হাজার বিশ সালে অপারেশন শহীদ সুলাইমানির পর মার্কিন সামরিক ঘাঁটিতে দ্বিতীয় ইরানি আক্রমণ। বেশ কয়েকটি সূত্র জানিয়েছে যে হামলার কয়েক ঘন্টা আগে ইরান কাতার সরকারকে এ বিষয়ে অবহিত করেছিল। এই হামলার নিন্দা আরো বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। ইরান হুমকি দিয়ে তার যে মার্কিন ঘাঁটি আগ্রাসনের ফলে মেনা অঞ্চল আমেরিকার সামরিক বাহিনী পতন ঘটবে এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে যুদ্ধবাজ প্রশাসন বলে অভিহিত করেছে।
এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় কমান্ডার কমান্ডার মাইকেল কুরিলা দশই জুন দু হাজার পঁচিশ তারিখে সতর্ক করে দিয়েছে যে ইরান এক সপ্তাহের মধ্যে অস্ত্র গ্রেড ইউরেনিয়াম তৈরি করতে পারে। তবে মার্কিন গোয়েন্দা এই অনুসারে বিষয়ে এক অপরকে সাথে দ্বিমত পোষণ করেছিলেন। কেউ কেউ যুক্তি দিয়ে বলেছিলেন যে ইরান সাত মাস থেকে এক বছরের মধ্যে বোমা তৈরি করতে পারবে। সূত্র ইন্ডিয়া টুডে। সর্বাত্মক যুদ্ধের জন্য বন্ধু রাষ্ট্রগুলোকে ডাকছে ইরান। মধ্যপ্রাচ্যের চরম উত্তেজনার মধ্যে সর্বাত্মক যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে ইরান, আর এর জন্য বন্ধু রাষ্ট্রগুলোকে নিয়ে যৌথ সেনাবাহিনী গঠনের আহ্বান জানিয়েছে দেশটি। তেহরানের শীর্ষ নেতা প্রভাবশালী রাজনীতিবিদ মহসেন রেজা এই প্রস্তাব করেছেন। সৌদি আরব, তুরস্ক, পাকিস্তান সহ বন্ধু দেশগুলোকে নিয়ে এই যৌথ সেনাবাহিনী গঠন করা যেতে পারে। তিনি নতুন এই বাহিনীর নাম প্রস্তাব করেছেন ইসলামিক আর্মি। রেজাই বলেন, মুসলিম রাষ্ট্রগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের অস্তিত্ব রক্ষায় এই পদক্ষেপ সময়ের দাবি। যারা আমাদের ধ্বংস করতে চায় তাদের বিরুদ্ধে সম্মিলিত শক্তি দিয়ে দাঁড়াতে হবে। বিশ্লেষকদের মতে ইরানে এমন প্রস্তাব মধ্যপ্রাচ্যের কূটনৈতিক ভারসাম্য বড় পরিবর্তন আনতে পারে। ইসলামী সেনাবাহিনী গঠিত হলে তা কেবল আঞ্চলিক নয়, বৈশ্বিক পরিণতির দিকে ঠেলে দিতে পারে এই সংঘাতকে। এতে সৌদি আরব প্রতিদ্বন্দ্বিতার পাশাপাশি মার্কিন ইসরায়েল জোটের প্রতিক্রিয়া আরো তীব্র হয়ে উঠতে পারে। এদিকে সোমবার সকালে ইসরায়েলের রাজধানী তেল আবিব বন্দরনগরী হাইফায় আবার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এ হামলায় অন্তত পাঁচজন নিহত, বহু মানুষ আহত হয়েছেন। বিস্ফোরণে ঘরবাড়ি, অগ্নিকাণ্ড এবং বিদ্যুৎ কেন্দ্র মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। সূত্র আল জাজিরা। ইসরায়েলি বিমান ঘাঁটি ঝাঁঝরা করে দিয়েছে ইরান, নিশ্চিত করল সিএনএন। দখলদার ইসরায়েলের সামরিক অবকাঠামোকে লক্ষ্য করে মঙ্গলবার রাতে ব্যাপক হামলা চালিয়েছে ইরান। এর মধ্যে অন্যতম ছিল নেভাটি বিমান ঘাঁটি। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন হামলার ভিডিও বিশ্লেষণ করে জানিয়েছে, নেভাটি বিমান ঘাঁটি অন্তত কয়েক ডজন মিসাইল ছুড়েছে ইরান। এগুলো একের পর এক ঘাঁটিতে আঘাত হানতে সক্ষম হয়েছে। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, তারা দুটি ভিডিও বিশ্লেষণ করেছেন, যেগুলোর মধ্যে একটি ধারণা করছে আরাকাত নাকাব শহর থেকে। এটি বিমান ঘাঁটির ঠিক দক্ষিণে অবস্থিত। ভিডিওতে যেসব ভবন দেখা গেছে সেগুলোর সঙ্গে পুরো ছবির সাদৃশ্যতা খুঁজে পেয়ে নিশ্চিত করেছেন। ভিডিওটি ঘাঁটির পাশ থেকেই ধারণা করা হচ্ছে। ওই সময় আরো দেখা যায়, মিসাইল ঠেকানো একটি প্রতিরোধী মিসাইল ব্যাটারি থেকে ছুড়েছে ইসরায়েল বাহিনী। এছাড়া ঘাঁটির কন্ট্রোল টাওয়ার ভিডিওতে দেখা যাচ্ছিল। ঠিক তখনই ঘাঁটিতে মিসাইল পড়তে থাকে এবং সেগুলো বিস্ফোরিত হতে থাকে। এরপর ওই ঘাঁটি থেকে ধোঁয়ার কুণ্ডলী বের করা শুরু হয়। তখনই ঘাঁটিতে একের পর এক মিসাইল পড়তে থাকে।